নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুলা রাশি 18ই জানুয়ারি 2024 এই দিনটি কেমন যাবে আপনাদের, কি হবে এই দিনটিতে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভরত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তুলা রাশি বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকা দরকার আপনাদের। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পাবেন আপনারা। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বহিষিভাবে খরচে সংসারে অশান্তি হতে পারে। তুলা রাশি নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত স্রোত কাছে ঘাটা ঘটাতে পারে। পুলিশ ঝামেলায় যাবেন না আপনারা। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। তুলা রাশি কারো কুপরামর্শভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক মানুষ বা প্রতিকৃতি বিস্তরের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে আপনাদের। নৃত্যশিল্পীদের জন্য উন্নতির অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে হবে আপনাদের। প্রেমের বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। তুলা রাশি কোনো জিতুরি নির্ধারিত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিজের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ায় বিবাদ হবে আপনাদের। পুরনো আশা নষ্ট হতে পারে। তুলা রাশি কোনো নিয়ম লগ্ন করার জন্য আপনাকে বিবাদে পড়তে হতে পারে। উপশিক্ষার ক্ষেত্রে শুভযোগ। বাড়ির সকলে নিয়ে ভ্রমণ হতে পারে আপনাদের। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইন ঝামেলায় ফেলে যেতে পারেন আপনারা।
তুলা রাশি, কাউকে কোনো উদ্ধার দেখাতে না যাওয়াই ভালো হবে আপনাদের। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় কম। রক্তচাপ থেকে সাবধান থাকুন। সংসারের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন আপনারা। কোনো উচ্চপদস্থী ব্যক্তির কাছে অকারণে পরমাণিক হতে হবে আপনাদের। তুলা রাশি, ভাই কিংবা বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন আপনারা। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা কিংবা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন আপনারা। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করবেন। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। তুলা রাশি, ভ্রমণে অযথা হয়রানি হতে পারে আপনাদের। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন আপনারা। মা কিংবা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। গুরুকুলকে সাহায্য করতে পারেন আপনারা। সন্তানের চাকরির প্রতি যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। সারাদিন সমস্যা গত গতি ভাইতে চলুন, নইলে বিপদের যোগ রয়েছে। তুলা রাশি, সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে বিপদ হতে পারে আপনাদের। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন আপনারা। শত্রু বিচ্ছেদের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আদাস অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওয়ার আদায় না হওয়ায় নেশার পেটের সমস্যার যন্ত্রণা বাড়তে পারে। মহাঘর্ষ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনদের কাছ থেকে ভালো বাসা পাবেন আপনারা। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। তুলা রাশি, সকালে থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে বিবাদ বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাজে সাহায্য নিতে হতে পারে আপনাদের। তুলা রাশি, আপনাদের শুভ সংখ্যা 78, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন হিরে এবং শুভ রং সাদা। তুলা রাশি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মাতা রানী অবশ্যই লিখুন।